গাইস দেখেন আমাদের গ্রুপ, সবাই মিলে আমরা বের হয়েছি হাঁটার জন্য। এটাকে কি বলে সিনথিয়া?
খ্যাত বা চক।
খ্যাত।
ট্রেন চলেছে সিসিমপুরে।
সাপা কোথায়?
চক।
এই লাড়া দিও না, লাড়া দিও না, লাড়া দিও না, যাও। চকে ভীষণ ঠান্ডা, তাই সবাই সোয়েটার পরে আছে।
পশু।
মোহাব্বত করেঙ্গে। জায়গায় ব্রেক দেয় আর এই ফুল উঠায়। হাঁটো সাফা। গ্রামের মেয়েরা রাস্তা চিনে না, তো টাউনের মেয়েরা আগে আগে যেতেছে গা। এই, এই, কি হইছে? কি পড়ছে? এই, রাস্তা হারায় ফেলাইছি গাইস, কোন দিক দিয়ে যাবো বলতে পারতাছি না। আহানে বেড়ারে জিগাইতে গেতাছে কোন দিক দিয়ে যাইবো। সবাই অপেক্ষা করতেছি ফিরে আসুক। সো গাইস, অবশেষে আমরা রাস্তার ঠিকানা পাইছি।
এই যে ডিজে ডিজে ফুল,
কাজল গেছে, ওই যে ব্যক্তিটা দেখা যাইতেছে, ব্যক্তিটা জিজ্ঞেস করছে।
এই যে ডিজে ডিজে ফুল,
তো অবশেষে আমরা ঠিকানা পাইছি, দেখি কাজল আসুক কি বলে।
এই যে ডিজে ডিজে ফুল,
এই যে ডিজে ডিজে ফুল, হ্যাঁ মাইক ফুল, মাইক।
মাইক।
হুম হুম
এদিক থেকে করে মাটি নেই আমি না
এটার ভিতরে আলু লাগাবে, সেজন্য রেডি করতেছে।
আমো ওদিক থেকে এদিক থেকে করে মাটি নেই,
হুম না না না, মাটি নিও না, হাঁটো।
মাটি নিয়ে একটু গাছ লাগাও।
না মাটি নিয়ে এখন আমরা গাছ লাগাতে পারবো না, হাঁটো।
আম্মু
এই গরুর লেগা গরু ডাকতাছে। কোন দিক দা কোন দিক দা যাইতাছি আমরা? আমরা এক চক পাড়াইছি, এখন এই নরম মাটি দিয়া হাইটা হাইটা যাইতাছি। গাছের উপরে পাড়া দিলে ডাই বাজা। সানু যা যা যা, বাড়াইতেছিস কে? জানি। আরে বাবা ডাই বাজাবি তো। ওরে ওই দেন দিয়ে দিগা, ডাই বাজাবি গা আবার আটে। হ্যাঁ নাটক কম করো প্রিয়, ডাইবা গেলে বাঁচাইবা। এই যে হ্যাঁ তো
এটা রাস্তা।
হাট। আল্লাহ মাফ করো। অবশেষে এখানে জাল দেওয়া, এই যে চারিপাশে পুকুর, চারিপাশে পুকুর, কই নিয়ে আইসে আমরে।
বাসাতে আপনারটা
হাঁটো। ওই যে আমরা অবশেষে মেন রোডের দেখা পাইছি, উঠবো।
আম্মু দেখো কি করছি।
আচ্ছা হাঁটো, আমরা বাসা যাই কর।